Mutton আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। এতদিন যত রকমভাবে বানিয়ে খেয়েছেন Mutton, সব টেস্টকে হার মানিয়ে দেবে। এই পদ্ধতিতে রান্না করলে আপনাদের অনেক সময় বেঁচে যাবে আর এতটাই টেস্টি অসাধারণ হয় বন্ধুরা, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে। আর সকলে ভাববে যে আপনারা রেস্টুরেন্ট থেকেই কিনে এনেছেন, কারণ এর টেস্টে জুড়ি মেলা ভার।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
Mutton রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর তেলটা গরম হবার পর এখানে নিয়েছি এক টুকরো দারচিনি আর চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লং। গরম মশলাগুলো লাল হবার পর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে দিতে হবে। আজ আমি যেই পদ্ধতিতে Mutton রান্না করছি, এইভাবে যদি রান্না করেন আপনাদের টাইম ভীষণ কম লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য এক চামচ নুন দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন এই পেঁয়াজের মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম গোটা। এরপর ভালোভাবে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতেই যা টাইমটা বেশি লাগবে, তাছাড়া রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে পেঁয়াজগুলো। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এর মধ্যে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। তার জন্য দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দেবার পর কিন্তু ভালোভাবেই কষাতে হবে কয়েক মিনিট, কারণ আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা আর চারটে পাকা লঙ্কা নিয়েছি, আদা বাটা করে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখনই Mutton রান্না করবেন সর্ষের তেলে রান্নাটা করবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার জন্য। আন্দাজ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য আর লঙ্কার গুঁড়ো দেব না।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। এই পদ্ধতিতে রান্না করলে না তো লাগবে জিরের গুঁড়ো, না ধনের গুঁড়ো, না টক দই। খুব সহজভাবে কম সময়ে তৈরি করে নিতে পারবেন। একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, না হলে নিচ থেকে লেগে যাবে। মশলাটা একটু কষানোর পর দু তিন মিনিট তারপরে আমরা টমেটো দিয়ে দেব। টমেটো কিন্তু খুব বেশি পরিমাণে দিতে হবে না। এখানে আমি একটা টমেটো নিয়েছি বড় সাইজের, আর স্লাইস করে কেটে দিয়েছি। এরপর আবারও আমরা মশলা কষিয়ে নেব। মিক্সির জারের মধ্যে লঙ্কা বেটেছিলাম, তাই জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর টমেটোটা দেখবেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে। ছ সাত মিনিট ধরেই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর একটু সময় কষিয়ে নেব। এখানে আমি Mutton নিয়েছি এক কিলো তিনশো গ্রাম। আগে থেকেই ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। আমার ছেলে আবার রিয়াজি Mutton খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য এখানে আমি রিয়াজি মাটনই নিয়েছি। আপনারা এরকম চর্বি ছাড়াও Mutton দিয়ে বানাবেন, খুব ভালো লাগবে। আরও দু তিন মিনিট মশলা কষিয়ে নিয়েছি, আর দেখুন তেলটা কিন্তু আরও সুন্দরভাবে বেরিয়ে এসেছে আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে এখন মটনটা দিয়ে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর দানাদার মতো হয়েছে, মানে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এইরকমভাবে কষিয়ে নিয়ে তারপর মাটনগুলো দিতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এইভাবে আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মশলাটার মধ্যে এবার যে আমরা মাংসটা কষাবো, পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কষাবো। শুধুমাত্র পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে যে এত সুন্দর Mutton রান্না করা যায় বন্ধুরা, ভিডিওটা পুরো না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর অবশ্য তৈরি করে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পাঁচ মিনিট কষিয়ে নেবার পর এখন আমরা দশ মিনিটের জন্য ঢেকে দেব, তবে মাঝখানে এক দুবার একটু নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি আর নাড়িয়ে দিতে হবে ভালোভাবে। দেখুন কত সুন্দরভাবে জল বেরিয়ে গেছে। নাড়াচাড়া করে আবারও ঢেকে দিতে হবে।
এখন আমরা আবার ঢেকে দেব। পাঁচ মিনিট হয়েছে, শুধু কষানো হয়েছে ঢেকে ঢেকে। এখন কিন্তু পুরো দশ মিনিট বাদে ঢাকনা তুলে নিলাম। পনেরো মিনিট পুরো ঢেকে ঢেকেই মাংসটা কষিয়ে নিয়েছি। আর দেখুন জলটাও আরও বেরিয়ে গেছে। এখন এই জলটাকে মাংসর মধ্যে খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। এখন আমরা আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। Mutton রান্না করতে কিন্তু এক দেড় ঘন্টা লেগে যায়, তবে আমি যেই পদ্ধতিতে রান্না করছি আপনারা চল্লিশ মিনিটের মধ্যে রান্না করে নিতে পারবেন। Mutton খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। আর এই Mutton যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য কুকারে দিতে হবে। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন আমরা Mutton এর মধ্যে জল দিয়ে দেব। তার জন্য জলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম জল দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে আমি বেশি গ্রেভি রাখবো না, তার জন্য কিন্তু অল্প জল দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে জলটা আর একটু বেশি দেবেন। এখন আমরা কুকারটা গ্যাসের ওপর বসিয়ে দেব। এখন ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি তুলে নেব গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে। দুটো সিটি ওঠার পর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দুটো সিটি তুলবেন, তাহলে দেখবেন Mutton টা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। চারটে সিটি ওঠানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা ঢাকনা জোর করে খুলবো না, যখন ভাপটা পুরোপুরি বেরিয়ে যাবে তখন কিন্তু ঢাকনা খুলব। ঠান্ডা হয়ে গেছে, এবার কুকারের ঢাকনাটা খুলে নিতে হবে। আর আপনারা দেখতেই পারছেন অনুষ্ঠান বাড়ি বলুন আর রেস্টুরেন্ট বলুন, কোনো অংশেই কিন্তু কম হয়নি। এখন আমরা Mutton টা একটু চেক করে নেব সিদ্ধ হয়েছে কি না। তবে সব Mutton তো সমান হয় না, আমি চারটে সিটি দিয়েছি, আপনারা পাঁচটা দিয়ে নেবেন, আবার তিনটে সিটিতেও হয়ে যায়। তবে যেহেতু কম সময়ে রান্নাটা করছি তার জন্য সিটিটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখানে কিন্তু একটা টুইস্ট আছে বন্ধুরা। কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি মেল্ট হয়ে গেলে আমরা মাংসটা কিন্তু দিয়ে দেব। প্রথমে অল্প করে দেব, না হলে আবার গায়ে ছিটতে পারে, সেই জন্য। তারপর কুকারটা ধরে ঢেলে দিতে হবে। আর Mutton এর মধ্যে যে ঝোলটা রয়েছে এটা কিন্তু আমরা পুরো রাখবো না, টানিয়ে নেব। এখন আমরা ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবো যাতে ঝোলটা তাড়াতাড়ি টেনে যায়। এই পদ্ধতিতে রান্নাটা করবেন বন্ধুরা। এই যে লাস্টে ঘির মধ্যে মাংসটা দিলাম, এতে দশ গুণ টেস্ট বাড়িয়ে দেয়। আপনারা এতদিন যত রকমভাবে Mutton বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, বাকি সব পদ্ধতি ফেল পড়ে যাবে।
পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোলটা টানিয়ে নিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, যখনই Mutton রান্না করবেন কুকার থেকে নাবিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু সময় ফুটিয়ে নেবেন, তাতে করে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ঝোলটা টেনে যাবার পর দিয়ে দিতে হবে গরম মশলা বাটা। এখানে আমি পাঁচটা এলাচ আর অল্প দারচিনি বেটে দিয়েছি, আলাদা করে কিন্তু গরম মশলার গুঁড়ো দেওয়ার দরকার নেই। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দু মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আর একটু গ্রেভিটা আমরা টানিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবেন, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। যে কোনো মাংস রান্না করতে লাস্টে যদি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেন তাতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। আর তারপরেই দেখুন কালারটা আরও কত সুন্দর হয়। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.